না দিলে হয় না, একটা সিগনেচার করা লাগে, যাদের কাছ থেকে ঘুষ না দিলে হয় না। সবগুলো শিক্ষিত মানুষ, একজন মূর্খ না। কিন্তু কি যুগ ছিল ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর, যে একজন মহিলা একজন মহিলা দুধে পানি মিশাইতো, ভিতরে এতটুকু ভয় ছিল, আল্লাহর ভয়ে দুধে পানি মিশায় নাই। একটা ছাগলের রাখাল জঙ্গলের ভিতরে একটা ছাগল বিক্রি করে, চুরি করে বিক্রি করার মতন ক্ষমতা করতো না, ভিতরে এতটুকু ভয় ছিল যে আল্লাহ আমাকে দেখতেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন পাহাড়ের ভিতরে ক্ষুধার্ত অবস্থায় আছে, একজন ছাগলের রাখাল দেখে ছাগল চালাইতেছে, ছাগল পালতেছে, তো বলে যে একটা ছাগলের দুধ আমাকে দাও। তো রাখাল বলে এগুলো আমার ছাগল না, আমার মালিক আছে। তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পরীক্ষা করার জন্য বললেন যে তোমার মালিক তো দেখতেছে না, একটা ছাগল তুমি আমার কাছে বিক্রি করো, আমি ওই ছাগল থেকে দুধ বের করে আমি খাবো, আর তুমি মালিককে বলে দিবা যে একটা ছাগল জঙ্গলের মধ্যে বাঘে খেয়েছে। তখন রাখাল বলেছিল, ইয়া ওমর, যদি আপনি এইভাবে ছাগল নিতে চান প্রতারণা করে, ফাইন আল্লাহ, তাহলে আল্লাহ কোথায়? আমার মালিক তো দেখতেছে না, কিন্তু একজন তো মালিক আছে উপরে, তিনি তো দেখতেছেন। তো এমন ভাবে সমাজ গঠন করেছিলেন, ভিতরে ইমান ছিল, অন্যায় তারা করে নাই। আটশো বছর রাজত্ব করেছেন মুসলমান, এগারোটা চুরি হয়েছে, ছিল না কোনো সিসিটিভি, ছিল না পুলিশ, ছিল না কমিশনার, ছিল না কোনো ধরনের কোনো আর্মি টার্মি, কিন্তু মুসলমানের ভিতরে ইমান ছিল, মুসলমানের ভিতরে সততা ছিল, তাকওয়া ছিল, পরহেজগারি ছিল। দুনিয়ার ভিতরে তারা চলতো, তাদের চরিত্র দেখে মানুষ মুসলমান হয়েছে। আপনি পড়েন ইন্দোনেশিয়ার মালয়েশিয়ার ইতিহাস, তাদের ইতিহাসের মধ্যে একজন সাহাবা ইন্দোনেশিয়া মালয়েশিয়া দাওয়াত দিতে যায় নাই, মানুষ মুসলমান হয়েছে। মুসলমান যখন সেখানে ব্যবসা করতে গেছেন, তাদের ব্যবসার সততা, তাদের আদর্শ দেখে মানুষ দলে দলে মুসলমান হয়েছে। তাদের মানুষকে মুসলমানের দাওয়াত দিতে হয় নাই, ইসলামের দাওয়াত দিতে হয় নাই। সেই জন্য যদি আমি আপনি সমাজকে যদি ন্যায় প্রতিষ্ঠিত করি, সমাজের মধ্যে যদি এমন যুবক তৈয়ার করি যে দেখতে তো যুবক হবে, ভিতরে ইমান থাকবে, ভিতরে পরহেজগারি থাকবে, সমাজ থেকে অন্যায় আর অবিচার সমাজ থেকে দূর হবে। আর যে পর্যন্ত ইসলামিক শিক্ষা না দিবেন তাদেরকে, যে পর্যন্ত ইসলামিক শিক্ষার পিছনে অর্থ ব্যয় না করবেন, মাসে একদিন এক কেজি আর আধা কেজি চাউল দিয়ে যদি প্রত্যেক দিন বলেন যে এত মাদ্রাসা কয়টা দিব, এতগুলো আসে কয়টা দিব, মুসলিম পার্সোনাল বোর্ডের রিপোর্ট যে মুসলমান একশো ভাগের মধ্যে ছিয়ানব্বই ভাগ স্কুল কলেজে পড়ে, চার ভাগ মাদ্রাসায় পড়ে, ছিয়ানব্বই ভাগ কলেমা ছাড়া, চার ভাগ কলেমাওয়ালা। আর এই চার ভাগকে আপনি বলেন এত মাদ্রাসা এত মসজিদ, এত মাদ্রাসা এত মসজিদ, ফের ইমাম পাওয়া যায় না কেন? ফের ফজরের মধ্যে ইমাম নাই, সবাই হা করে তাকায় থাকে। এত মাদ্রাসা তো ফির চিল্লা দিতে গেলে আমির পাওয়া যায় না কেন? এত মাদ্রাসা একটা তারাবির হাফেজের জন্য ডিস্ট্রিক্ট পাড়ি দেওয়া লাগে কেন?
যদি এত মাদ্রাসা হয়েছে, মাদ্রাসা বেশি হয় নাই, একটা বাজারের মধ্যে যদি দশটা শঙ্কর আজান চলে, একটা মাদ্রাসা চলতে পারবে না কেন? যদি একটা সমষ্টির মধ্যে এক হাজার স্কুল চলে, তার মধ্যে দুইশো মাদ্রাসা চলবে না কেন? আমি আপনার ভিতরটা সাফ করি ইসলামের কারণে। আর যদি মনে করেন স্কুল থেকে প্রফেসর হয়, স্কুল থেকে ডক্টর হয়, সব কিছু স্কুল থেকে হয়, আমি আপনাকে বলি মাওলানা মাহমুদ মাদানী কোন স্কুলের প্রফেসর? যায় নাই পার্লামেন্টে। মাওলানা আসাদ মাদানী রাহিমাহুল্লাহ ভারতবর্ষের ইতিহাসে পার্লামেন্টের মধ্যে মাওলানা আসাদ মাদানী যতটা হুঙ্কার দিয়েছে, এতটা হুঙ্কার পৃথিবীর মধ্যে, ভারতবর্ষের মধ্যে দ্বিতীয় কোনো কোনো এমপি দিতে পারে নাই। অথচ যদি বলেন যে কোথায় শিক্ষা অর্জন করছেন, মাথা বের করছে তো দারুল উলুমের ময়দান, চোখ বেরোয়ছে তো ওলামায়ে কেরামের ঘরানা। হোসেন আহমদ মাদানী বাবা চোখ খুলেছে তো ওলামাদের ঘর, বাইরে বেরোয়ছে তো দারুল উলুম দেওবন্দের ময়দান, যায় নাই পার্লামেন্টের মধ্যে। আজও বলেন পার্লামেন্টের মধ্যে সব থেকে মুসলমানের হয়ে যারা হুঙ্কার দেয় আসাদুদ্দিন ওয়াইসি, দাড়ি টুপি নাই, তো দাড়ি টুপি থাকলে যদি মনে করেন উন্নত হয় না, তারা কিভাবে করেছেন? সারা পৃথিবীর মধ্যে অর্থনীতি নিয়ে যখন আলোচনা হয়, অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের প্রফেসর সেখানে থাকে, ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ের প্রফেসর সেখানে থাকে, বড় বড় নিউ ইয়র্ক ওয়াশিংটনের বড় বড় বৈজ্ঞানিক যে জায়গার মধ্যে থাকে, আমাদের ওলামা মুফতি তাকি উসমান সাহেব দামাত বরকাতুম হুজুর ওই জায়গার মধ্যে বড় বড় থাকে। আপনি দেখলে বুঝবেন যে একজন মাদ্রাসার শিক্ষক, একজন মাদ্রাসার আলেম কত দূর পর্যন্ত পৌঁছতে পারে, যে পৃথিবীর নাসার মতন বৈজ্ঞানিক যার কাছ থেকে অর্থনৈতিক শিখে। তো এটা ভুল যে মাদ্রাসায় পড়লে বা উন্নত করা যায় না। ছেলেকে সুশিক্ষায় শিক্ষিত করেন, প্রয়োজনে পেটে পাথর বাঁধেন, এতটুকু উপার্জন করেন আপনার স্ত্রীকে যাতে ভাটায় যায় ইট বানাইতে না হয়, এতটুকু উপার্জন করেন আপনার স্ত্রীকে চড়াই যে যাতে কাজ করতে না হয়, এতটুকু উপার্জন করেন আপনার মেয়েকে যাতে সাইকেল চালিয়ে স্কুলে যেতে না হয়, আপনার মেয়েকে যাতে স্কুটি করে স্কুল যেতে না হয়, টোটো করে যাতে যেতে পারে, প্রয়োজনে পেটে পাথর বাঁধেন। আর যদি না করেন, শুনে রাখেন মুসলমান, যতটা পৃথিবী বর্তমান বদলেছে, দিন যত যাবে তত ভয়াবহ হবে। সারা পৃথিবীতে যারা উন্নত মানের বিশ্ব, তারা শিক্ষায় তো শিক্ষিত হয়েছে, তাদের শিক্ষা প্রতিষ্ঠান উন্নত মানের, তাদের স্কুল কলেজ উন্নত মানের, তাদের হসপিটাল উন্নত মানের, তাদের রাস্তাঘাট উন্নত মানের, তাদের জ্ঞান বিজ্ঞান উন্নত মানের, কিন্তু তাদের ভিতরে আখলাক নাই। তারা গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ডের কালচার তারা দিয়েছেন। তাদের ভিতরে মা বাবাকে চিনে না। যখন মা বাবা বিরুদ্ধ হয়, একজন বৈজ্ঞানিক কোটি কোটি টাকার সম্পদ, মা বাবা যদি বিরুদ্ধ হয় নিয়ে যায় বৃদ্ধাশ্রমে জমা রাখে। আমি আপনি যদি মনে করি ছেলেকে এখনো যে আমাদের এখানে মানুষ মা বাবাকে শ্রদ্ধা করে, মা বাবা বিরুদ্ধ হলে তাদেরকে বাড়ির মধ্যে যদিও স্ত্রী পালতে না চায়, সন্তান কিছুটা হলেও স্নেহ করে। এর পিছনের কারণ তাদের ভিতরে কিছুটা হলেও এলেম আছে, তাদের ভিতরে কিছুটা হলেও মানবতা আছে, ইসলাম কিছুটা হলেও শুক্রবার হলেও মসজিদে যায়। যদি এই ইসলাম না থাকে, ওখানকার মা বাবা যেমন বৃদ্ধাশ্রমে বয়স কাটায়, আর যখন মারা যায় বৃদ্ধাশ্রম থেকে সোজা শ্মশানে বা সোজা নিয়ে যায় কবরস্থানে গেড়ে দেয়, আর কোনো থাকে না। তা আপনি আমি যদি মনে করি যে বৃদ্ধাশ্রমে যাব না, কারণ যুগ একদিনে পরিবর্তন হয় না। এমন জামানা ছিল গ্রামের মধ্যে একটা মেয়ে যদি সাইকেল চালাতো সবাই চোখ তুলে তাকায় দেখতো যে হাই রে অমুকের মেয়ে বেশরম, সাইকেল চালিয়ে স্কুল যায়। একটা মেয়ের হাতে যদি মোবাইল থাকতো সারা গ্রাম চোখ তুলে তাকায় দেখতো যে কি বেহায়া মেয়ে হাতে মোবাইল রাখে। আজকের যুগ বলেন এমন কোন মেয়ে আছে? আপনি আমি তো বলে দেই মাধ্যমিক পাস করবি, গিফট হিসাবে পুরস্কার হিসাবে মোবাইল কিনে দেব। সারা দিন রাত বন্ধুর সাথে আলাপ পারতেছে। হাদিসের মধ্যে রাসূল বলেন যে যদি দুইজন ছেলে মেয়ে এক ঘরে জমা হয়, তৃতীয় শয়তান সেখানে থাকে, দুইজনের মাঝখানে আগুন লাগায় দেয়। প্রত্যেক বাড়ি বাড়ি নিজের মেয়ে বাড়ির থেকে বাড়ির থেকে বাহির হয়, আরেকজনের বেটার সাথে স্কুল যাইতেছে, নাই তো ভিতরে লজ্জা শরম, কমন সেন্স তো চলে গেছে সব জায়গা থেকে। ধীরে ধীরে এমন কেন হলো? যুগ তো ভালো ছিল, খারাপ কেন হলো? গ্রামের মধ্যে একটা বিয়ে বাড়িতে ডিজে বাজলে গ্রামের মধ্যে আলোচনা হয়তো তার বিচার হওয়া লাগবে, এখন হাতে হাতে হয়, বিচার হয় না। তো শরম ধীরে ধীরে চলে যাচ্ছে, দিন যত যাবে আরো আসবে। এখন যদি ইসলামিক শিক্ষা না দেন, এখন যদি আদর্শ শিক্ষা না দেন, এখন যদি মাদ্রাসা মসজিদমুখী না হন, নিজের ছেলে মেয়ের হাতে বৃদ্ধাশ্রম অপেক্ষা করতেছে। মাওলানা আরশাদ মাদানী হাফিজাহুল্লাহ একটা ঘটনা বলেছিলেন যে দারুল উলুম মসজিদের রশিদের মধ্যে একটা জানাজা হয়েছে। দারুল উলুম দেওবন্দের যেটা বড় মসজিদ, মসজিদের রশিদি বলা হয়, সেখানে হুজুর জানাজা করতে গিয়েছেন। জানাজা করে মাওলানা আরশাদ মাদানী হাফিজাহুল্লাহ বাহিরে বেরোইছেন সবার আগে। বাহির হওয়ার পরে দেখে যে একজন লোক জুতা পরে মসজিদের রশিদের বারিন্দার সাইড দিয়ে হাঁটতেছে। তখন মাওলানা আরশাদ মাদানী হুজুর বলতেছেন যে কি এমন শত্রুতা ছিল যে লোকটার জানাজার মধ্যেও শরিক হইল না আর বাহির দিয়ে ঘুরতেছে। তখন ডাক দিয়ে জিজ্ঞাসা করছে, তোমার কি বড় ধরনের কোনো শত্রুতা আছে নাকি এই মৃত্যু ব্যক্তির সাথে যে তুমি জানাজা পর্যন্ত পড়লা না? তখন লোকটা বলতেছেন, জি হুজুর না, এই লোকটার সাথে আমার কোনো শত্রুতা নাই, এই লোকটা আমার বাবা, কিন্তু আমি জানাজা পড়ি নাই, আমি আমেরিকাতে চাকরি করি, শুনেছি এখানে মসজিদে জুতা রাইখা মসজিদে ঢুকলে জুতা চুরি হয়, আমি জুতা চুরি হওয়ার ভয়ে আমি মসজিদে ঢুকে বাবার জানাজা পড়ি নাই। মনে করেন এমন যদি শিক্ষা দেন যে ছেলে মেয়ে আমেরিকায় চাকরি করবে, ছেলে মেয়ে ইউরোপ চাকরি করবে, ছেলে মেয়ে কলকাতা চাকরি করবে, দিল্লি চাকরি করবে, কিন্তু আমার আপনার জানাজা পড়বে না, এমন যদি চান তো ফির মনে করেন এটাই যদি চান যে ভবিষ্যতে এরকম হোক, তাহলে ফির এই গফলতের জীবন কাটান। আজকে যত যতগুলো মুসলিম পার্সোনাল ল বোর্ডের রিপোর্ট তিন লাখ মহিলা মানুষ স্কুলের মধ্যে স্কুল কলেজ থেকে গায়ের মুসলিমের সাথে বিবাহ হয়েছে, শুধু তাদের চক্রান্তর মধ্যে। মনে করেন এই দায় বয়তা কে নিবে এই দায়, যে হাজার হাজার মুসলিম মা বোন খাস করে মুরতাদ হইতেছে, তিন দিন কলেমা থেকে বের হয়ে গেতেছে, আর তারা চালাকি করে এমন লোক সেট করছে যে একটা মহিলা মানুষকে পটায় নিয়ে আসবি মুসলিম, পটায় নিয়ে এসে বিবাহ করবি, তাকে হিন্দু বানায়, তাকে গায়ের মুসলিম বানায়, সারা জীবনের জন্য তোর অর্থর অভাব হবে না, আমরা দিব। সলমান রুশদি যারা রাসূলুল্লাহকে গালি দিয়েছেন তাদেরকে কে পালে? তসলিমা নাসরিন ছিল না মুসলমান, মুসলমানই তো ছিল, ইসলামিক শিক্ষা ছিল না। যদি চান যে আমার ছেলে মেয়ে তসলিমা নাসরিন হোক, যদি চান আমার ছেলে মেয়ে জাস্টিস হেদায়েতুল্লাহ হোক, যে মরার টাইমে ওসিয়ত করে গেছে আমি মরার পরে আমাকে কবরস্থানে দাফন করবা না, আমাকে নিয়ে যে শ্মশানের মধ্যে জ্বালিয়ে দিবা, কিন্তু ছিল মুসলমানের সন্তান, ইসলামিক শিক্ষা পায় নাই, ইসলামিক আদর্শ পায় নাই। তাদের কলেজের মধ্যে ইংরেজদের ইউনিভার্সিটি থেকে তারা বৈজ্ঞানিক হয়েছেন, কিন্তু ইসলামিক শিক্ষা পায় নাই, ইসলামের উপরে তারা কথা উঠাইছে। তো সেই জন্য আমি আপনার জন্য বাঁচার রাস্তা মাদ্রাসা। যতদিন মাদ্রাসা বেঁচে আছে অতদিন মনে করবেন আমি আপনি মুসলিম হিসেবে বেঁচে আছি। আমি আপনি মাদ্রাসার গুরুত্ব বুঝি না, পৃথিবীর সবাই বুঝে মাদ্রাসার গুরুত্ব। যারাই ক্ষমতায় আসে সবার আসে আগে কোনো বস্তুকে যদি টার্গেট করে ওটা মসজিদ মাদ্রাসা। কেন? তারা জানে এখান থেকে যে শক্তি হয় পৃথিবীর ইতিহাসের মধ্যে এমন শক্তি কোথাও হয় না। এরা যদি মসজিদ মাদ্রাসাকে আঁকড়ে ধরে পৃথিবীতে এদেরকে সরানো সম্ভব না। সেই জন্য ইংরাজরা তারা যখন এসেছিলেন, যারা এদের ইংরেজদের বিরুদ্ধে যারা লড়েছিলেন, শাইখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি, হুসেন আহমদ মাদানী, কাসেম নানতুই রাহিমাউল্লাহ, সবগুলো মাদ্রাসার পড়ুয়া, সবগুলো মাদ্রাসা থেকে বেরিয়েছিলেন, ফজলে হক খায়রাবাদী, সব মাদ্রাসার হুজুররা। যখন তখনকার যুগে এনারা এতটাই ইংরেজের বিরুদ্ধে প্রতিবাদ করেছিলেন যে দিল্লির চাঁদনি চক থেকে নিয়ে পেশাওয়ার পর্যন্ত প্রত্যেকটা গাছের গাছের প্রত্যেকটা গাছে আর প্রত্যেকটা উপরের কোনো জায়গার মধ্যে ওলামার ফাঁসি দেড় লক্ষ ওলামা ইকরামকে ফাঁসি দিয়েছিলেন। তারা জানে যদি ওলামা বেঁচে থাকে, মাদ্রাসা যদি বেঁচে থাকে, এই ভারতবর্ষ ইংরেজের আওতায় নেওয়া যাবে না। তা আজকেও যদি আপনারা মাদ্রাসার প্রতি গুরুত্ব হন, যদি মাদ্রাসার হুজুরদের প্রতি গুরুত্ব হন, যদি মাদ্রাসায় অর্থ ব্যয় করেন, আল্লাহ রসুল বলেন ইয়া ইবনা আদম আনফিক উনফিক আলাইকা, যদি তুমি খরচ করো তোমার উপরে আল্লাহ খরচ করবেন। সেজন্য নিজের অর্থকে ব্যয় করেন ইসলামের কারণে। সাহাবাই কেরাম যেভাবে অর্থকে ব্যয় করেছিলেন, তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই আয়াত নাযিল হয়, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, যে ওই পর্যন্ত তুমি পরিপূর্ণ নেকি অর্জন করতে পারবা না যে পর্যন্ত তোমার মহব্বতের বস্তু তুমি দান না করবা। তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সবথেকে প্রিয় একটা বাগান ছিলেন খেজুরের বাগান, মসজিদ নববীর পাশে। আল্লাহ রসুলকে বলে দিয়ে ওই বাগানকে আল্লাহ রাস্তায় দান করে দিয়েছিলেন। সাহাবায়ে কেরাম নেকি এইভাবে অর্জন করেছিলেন। সেই জন্য কন্ট্রোলের ওই পচা চাউল দিয়ে মাদ্রাসা চলে না। আমি আপনার অর্থকে মাদ্রাসার পিছনে ব্যয় করি। অত্র অঞ্চলে যতগুলো মাদ্রাসা আছে আমার জানা মতে সব থেকে যদি কেউ পরিষ্কার হক হিসাবে কোনো মাদ্রাসা চলে, দারুল উলুম হোসাইনিয়া মানসাই চলে। প্রত্যেকটা উস্তাদের মধ্যে সততা, আমি যার তার প্রশংসা করি না, আমার ব্র্যান্ডের মধ্যেই না, এগুলো আমি করি না। তারপরেও বলতে আমি যতদিন থেকে জানি এর থেকে বড় হক্কানি, এর থেকে বড় সততা হিসাবে মাদ্রাসা অত্র অঞ্চলের মধ্যে কোনো মাদ্রাসা চলে না। আপনাদের গুরুত্ব যাতে মাদ্রাসার প্রতি থাকে, আপনারা মনে করবেন এখানে আমাদের হুজুর এসেছেন, হুজুর আব্দুল বারি সাহেব, মানে বাড়ির যায় দেখবেন হুজুরের বাড়ির টিনের ঘর, আল্লাহ ইজ্জত এমন দিয়েছেন। আজও যদি নয়ার হাট থেকে হুজুর হাইটে মাদ্রাসায় যায়, মানুষ দোকান বন্ধ করে হুজুরকে আগায় দিয়ে আসতে, এতটুকু ইজ্জত আল্লাহ দিয়েছেন। যদি মনে করেন যে আজকে মানসাই মানুষ কেন চিনে, আপনার মানসাই কি আছে? কিচ্ছু নাই। মানসাই চিনে মাদ্রাসা দিয়ে, মানসাই চিনে বানাত মাদ্রাসা দিয়ে, মানসাই চিনে ব্লক মসজিদ দিয়ে, মানসাই চিনে হোসাইনে মাদ্রাসা দিয়ে। মাদ্রাসার প্রতি আপনারা দয়াবান হবেন, যতটা অর্থ ব্যয় করেন এর থেকে ডাবল করবেন, আপনারাও অর্থ ব্যয় করবেন, আল্লাহ তাআলা মাদ্রাসা খুলে দিবেন। সেই জন্য দারুল উলুম দেওবন্দ যেমন একটা ডালিম গাছের তল থেকে এত বড় আল্লাহ সারা পৃথিবীতে খেদমত নিতেছেন, যদি আমি আপনি এখলাসের সহিত নিজের অর্থকে মাদ্রাসার পিছনে ব্যয় করি, খাস করে নিজের ছেলে মেয়ে দিয়ে যদি মাদ্রাসাকে পরিপূর্ণ করি, আল্লাহ তাআলা যুগ ফিরিয়ে দিবে। সেই খিলাফতের খোলাফায়ে রাশিদিনের যেই সোনালী অতীত আমাদের, সেই অতীত আল্লাহ ফিরাইয়া দিবে। আর যদি ঈমান আর আমলের রাস্তা থেকে দূরে যাইয়া উন্নত চাই, আল্লাহ তাআলা যতটা লাঞ্ছনা, যতটা অপমানিত বর্তমান হইতেছি, ভবিষ্যৎ আরো অন্ধকার। ভবিষ্যতে উজ্জ্বল হিসাবে মাথা উঁচু করে বাঁচতে চাইলে আমল, ঈমান, মাদ্রাসা, মসজিদ, ওলামায়ে কেরামকে সাথে নিয়ে ময়দানের মধ্যে আগায় যাবেন। আমি মুসলিম চিররণবীর, মরণকে করি না ভয়, মরলে শহীদ জিতলে গাজী, আমার উভয়ই সমান। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ।